যেই ঘটনা জেলেনস্কি গতকালকে ঘটিয়েছে, এর জবাব ভয়ানক হবে। গতকালকে ইউক্রেনের স্বাধীনতা দিবস ছিল। স্বাধীনতা দিবসে ইউক্রেন প্রেসিডেন্ট জেলি পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে পুতিনের জন্য। প্রথমত যুদ্ধ চালিয়ে যাবার ঘোষণার পাশাপাশি কালকে রাশিয়ার অভ্যন্তরে একটা বড় ধরনের ড্রোন হামলা চালিয়েছে। রাশিয়ার যেই তেলের মানে কি বলে যে পরিশোধন ফ্যাক্টরিগুলা, ওই টাইপের একটা জায়গাতে বড় ধরনের কিন্তু হামলা চালিয়েছে। এর মাঝখানে এই যে হামলা চালাইছে, এর কিছুদিন আগে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প এবং পুতিনের মধ্যে বৈঠক হলো। সেখান থেকে আসার পরে পুতিন জেলিকে তিনটা শর্ত দিল যে তিন শর্তে তিনি ইউক্রেন ছেড়ে দিবেন। এই অবস্থার মাঝখানে জেলির এই জবাবটা কাটা ঘায়ে নুনের ছিটা দেওয়ার মতো। পুতিন পরে কি জবাব দিবে এটা আমরা জানি না, তবে পুতিনের জন্য একটা নতুন ফিল্ড তৈরি করছে আমেরিকা। পুতিনের সাথে সেদিনের সেই বৈঠকে একটা চুক্তি হয়েছে যে ইউক্রেনে আমেরিকা তার সৈন্য পাঠাবে না। নাম্বার 2 যেটা আজকে হয়েছে আমরা দেখলাম, এটা জেলির জন্য ভয়াবহ দুঃসংবাদ। ট্রাম্প যেই সিদ্ধান্ত জানাইছে জেলিরে, এই সিদ্ধান্তটা জেলিকে কিন্তু ঠকে দিবে। তো সিদ্ধান্ত কি? রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে দূরপাল্লার আর্মি ট্যাকটিক্যাল যে মিসাইল সিস্টেম আছে, যেটাকে সংক্ষেপে বলা হয় ATACMS, এইটা ব্যবহার করতে পারবে না ইউক্রেন। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন গোপনে এই অস্ত্র ব্যবহারে বাধা দিচ্ছে বলে অভিযোগ উঠেছে। এর ফলে মস্কোর বিরুদ্ধে কিয়েভের আক্রমণ চালানোর সক্ষমতাও সীমিত হতে যাচ্ছে। খবর হচ্ছে মার্কিন গণমাধ্যম খুবই পপুলার ওয়াল স্ট্রিট জার্নাল। বলা হচ্ছে ওয়াশিংটন একদিকে রুশ প্রেসিডেন্ট পুতিনকে শান্তি আলোচনায় টানার চেষ্টা করছে, অন্যদিকে পেন্টাগনের অনুমোদন প্রক্রিয়া ইউক্রেনকে রাশিয়ার গভীরে আঘাত হানার জন্য এই যে উচ্চ পর্যায়ের প্রযুক্তিগত যে কি বলে যে ক্ষেপণাস্ত্র, এই ক্ষেপণাস্ত্র ব্যবহারের জন্য নিষিদ্ধতার জন্য কিন্তু চাপ দিচ্ছে। দূরপাল্লার অস্ত্র ব্যবহারের চূড়ান্ত সিদ্ধান্ত এখন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথের হাতে। আলাস্কায় পুতিনের সাথে শীর্ষ বৈঠকের পাশাপাশি ইউরোপীয় নেতাদের এবং ইউক্রেন প্রেসিডেন্ট জেলির সাথেও আলোচনায় বসেছিল ট্রাম্প। তবে এসব বৈঠকে কোনো দৃশ্যমান অগ্রগতি আনতে না পারলেও যুক্তরাষ্ট্র রাশিয়ার বিরুদ্ধে নতুন করে কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা কিংবা শুল্ক আরোপের কথা বিবেচনা করছেন বলেও তথ্য বলছে। তবে ট্রাম্প আপনার জেলিকে এই যে রাশিয়ার গভীরে হামলা না চালানোর জন্য বা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সার্ভিস করাও আমেরিকার পক্ষ থেকে এটাও আস্তে আস্তে বন্ধ করতে যাচ্ছে। তো টোটাল এই সিচুয়েশন যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে রাশিয়াকে জেলি গত 1 থেকে 1.5 বছর একটা ভালোই ডিস্টারবেন্স কিন্তু করছে। যে যেমন আমি ভিডিও শুরুতে বললাম, প্রথমে যে রাশিয়ার গভীরে হামলা করার যে ইস্যুটা, সেখানে আমেরিকার যে অনুমতি ছিল সেইটা গোপনে চাপ দিয়ে প্রত্যাহার করার চেষ্টা করছে আমেরিকা। যদিও এই বিষয় নিয়ে আপনার ইউক্রেন প্রেসিডেন্ট জেলি তিনি সরাসরি কোনো মন্তব্য করে নাই। ওয়াল স্ট্রিট বলছে যে পেন্টাগনের নীতি নির্ধারক যিনি আছেন এলব্রিজ কোলবি একটি বিশেষ রিভিউ মেকানিজম চালু করেছে। এর মাধ্যমে ইউক্রেনের প্রতিটি ক্ষেপণাস্ত্র ব্যবহারের যাচাই বাছাই করা হয়। শুধু মার্কিন অস্ত্রই নয়, ইউরোপীয় রাষ্ট্রগুলো যেসব অস্ত্র আপনার পাঠাচ্ছে সেই অস্ত্রগুলো আপনার প্রযুক্তি বা গোয়েন্দা তথ্যের উপর নির্ভরশীল এবং কি জেলিকে হিসাব করে এটা ব্যবহার করতে হবে। অপরদিকে জেলি বলছে আপনার ট্রাম্প বলছে কেবল প্রতিরক্ষা থেকে ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে জয় পাবে না, আক্রমণ ছাড়া যুদ্ধে জেতা খুবই কঠিন, প্রায় অসম্ভব, জয় সম্ভব নয়। সুতরাং ইউক্রেনের শান্তি আলোচনার দিকে ধাবিত হওয়া উচিত। এখন ট্রাম্পের এই পরোক্ষ সাপোর্টটা পুতিনের জন্য অনেক বড় একটা সাপোর্টিং ইস্যু হিসাবে কাজ করে যাবে। পাশাপাশি আন্তর্জাতিকভাবেও ট্রাম্পের এই সিদ্ধান্তের একটা প্রতিফলন ঘটবে। কারণ ট্রাম্প শুধু নিজে নিষিদ্ধ করবে না, বাকিদেরকেও কিন্তু একই পরামর্শ দিবে। আবার আমেরিকা যেদিকে মানে কি বলা যে ঝুঁকে, বাকিরাও কিন্তু ওইদিকেই ঝুঁকে। এখন দেখা যায় পুতিন এই ঘটনার জবাব কিভাবে দেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।